তাহলে কি ছাব্বিশের যে বিধানসভা ভোট সেই বিধানসভা ভোটে নিয়ম ভূমিকা দেখা যেতে পারে পূর্বরা শিবের বিগত দিনে যে ভূমিকা ছিল রাজনীতির ময়দানে আগামী দিনে একই ভাবে ভূমিকা থাকে আপনি ভূতরা শরীরের বিজ্ঞানদের নিয়ে রাজনৈতিক কাজ করেছেন তৃণমূলের কাছ থেকে সিট নেওয়ার জন্য এদেরকে সামনে এগিয়ে দিচ্ছেন এমনই অভিযোগ করছে তাহা শিল্প দেখুন উনি আমার চাচা যান কিছু ক্ষেত্রে বাউন্সার আসলে হুক করতে হয় আর কিছু ক্ষেত্রে বাউন্সার আসলে টুক করে বসে পড়তে হয় খুব এই ক্ষেত্রে আমি বাউন্সার এসেছি আমি বসে পড়লাম না না ওটা হচ্ছে আপনি যেটা দেখছেন কারো বক্তব্য করতে যে কোনো অ্যাঙ্গেল থেকে তো কারোর বিরুদ্ধে একটু চলেই গেছে এটা ভাববেন না যে ওই ওই পির বিরুদ্ধে এই পিজাদা বলে দিলেন এই পিজাদার বিরুদ্ধে এই পির বলে দিলেন এটা একদম ভাববেন না হ্যাঁ প্রসঙ্গ ব্যাখ্যা করতে গিয়ে কার বক্তব্য যদি কারো উল্টো হয়ে যায় সেটা তো এটা নিয়ে গোষ্ঠীগন্ধ বা এই ধরনের কোনো ব্যাপার না

আপনাদের যারা বিভিন্ন মেন স্ট্রিম থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুরজন যায় ওখানে এসে সব বিধায়ক একের পর এক এসে বাইট দেয় এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইট দেওয়ার পরে কারো স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো একটু বাইটটা নেবো সেক্ষেত্রে আমরা কী করি আমি আমার কথা বলছি ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায় কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলি অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সরে যেতে বলতে পারবে না তার সাথে অনুচিত হবে অন্যায় হবে টাইমটা কী হচ্ছে ঠিক একইভাবে আজকে অনেক বাইট দেওয়ার পরে হিন্দিও ছিল খুব একটা ভালো হিন্দি পড়তে বলতে পারি না তারপরেও আমি হিন্দিতে দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে আমাকে একটু দিতে হবে আমি ঠিক আছে চলো ওই যাই এখানে আবার হয়ে যাবে তোমার দেখা দেখি না বলতে পারবো না যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে যে ওই গেটের মুখে রাখছি আমি এই গীতের ফুটপাথে হেঁটে যাচ্ছিলাম যাওয়ার দিকে যে ওই ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল দূরে দূরে তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সিএম ম্যাম চলে গিয়েছে কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না এবং ওইখানে দেখি পুলিশের সংখ্যা সে অর্থে ছিল না কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে ওখানে পুলিশ ছেয়ে থাকে আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি কারণ আমার তো একটু হলো আকেল আছে আমি বাইরে দিচ্ছি সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে আমি গাড়ির দিকে দেখবো না আমার কনসানট্রেট ব্রেক হতে পারে আমি আগে থেকেই আমার মানসিক প্রস্তুতি যদি সে ম্যাডাম তাকে আমি ওখানে বাইটও দেবো না কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইটটা দেওয়া দেখুন আমার সাথে তার রাজনৈতিক চরম মত আছে তার দলের আপাদ মস্তককে আমি কিন্তু একটা অং ইঞ্চ ছাড়ি না চোরকে চোর বলে দিই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে দুর্নীতির কথা বলি কিন্তু এন্ড অব দ্য ডে সি ইজ আওয়ার চিফ মিনিস্টার এটা তার হনার আছে তাকে তাকে দিতে হবে সেই জন্য আমি ও জিজ্ঞাসা করলাম একবার বলেছে কোনো উত্তর দিন আমি আবার বললাম যে সাহেব বা স্যার বা সাহেবের মনে আসছে না যে চিপনিসে চলে গেছেন উনি যে রিয়্যাকশনটা দিলেন আমাকে অত্যন্ত খারাপ আমাকে লেগেছে মানুষ হিসাবে ব্যথা পেয়েছি আবার বিধায়ক হিসাবে আরো বেশি ব্যথা পেয়েছে কারণ আমার সম্মানে তা আঘাত দিচ্ছে ভাঙড়ার মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে সেই সম্মানেও আঘাত লেগেছে তো আমি বললাম আপনি অবস্থায়ই আচরণ করছেন হাসিমুকে বললাম এই রকমভাবে বলছেন কেন দু হাত বললাম যে আচরণ আপনি করতে পারেন না তখন উনি বলছেন জানতো তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসাবে নিয়েছি তার আগে পর্যন্ত সিরিয়াস হিসাবে আমি নিইনি কথাটা আমি বলছি আমি যাব না আপনি এই অবাধটা বন্ধ করুন আরও কয়েকটা এবার কথা চালাচালি হয়েছে বলছে আপনার গাড়ি ছড়ান আমি বলি আমার গাড়ি থাকলো আমার গাড়ির যে ড্রাইভার ছিল আমি চাবি আমার কাছে দে কাঁচ তুলে দে চাবি নিয়ে নিয়েছি যে আপনি এই যে কথাটা বলেছেন আমি একজন বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি এই কথাটা আপনার ভুল বলা ভুল হয়েছে এটা যতক্ষণ না বলবেন আমি গাড়ি ছড়াবো না আমি দাঁড়িয়ে আছি ওখানে অদূরি ডিসি স্যারেরা ছিলেন এসি স্যারেরা ছিলেন এসে আমাকে বলছেন নাসা সাহেব কী হয়েছে এমন ওদের ইয়ে হয়েছে না এটাকে ব্যাপারটাকে ছোটো করলেন আমি বললাম ডিসি স্যারদেরকে যারা ওনার থেকে ঊর্ধ্বতন যারা ছিল যে আমাকে লজ্জা লাগছে আপনি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন হ্যাঁ ছোট্ট বিষয় কিন্তু অনেক গভীরে বিষয় ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ করব এখন না আমি কয়েকটা দিন অপেক্ষা করছি আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে উনি যদি আমাকে বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে তাহলে আমি নাহলে আমি না তাতে যা আমার কোনো মামলা দিতে হয় আপনারা অফিসারটাকে দেখেছেন কিন্তু ওই অফিসার এত বুদ্ধত্ব তিনি আচরণ করেছেন ডিসি র্যাঙ্কের একজন অফিসার হ্যাঁ আপনার এসিরা আছেন অনেক কটা এসি স্যার ছিলেন ওখানে আরো অনেক ইন্সপেক্টর এসে গিয়েছিলেন তাদের সামনে আমার সাথে অভুত্বপূর্ণ আচরণ আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে যে আমার সাথে এই আচরণ করে তাহলে আপনার অবর্তমানে কি করেছে বুঝতে পেরেছেন তো আর সর্বোপরি এখানে তো ক্যামেরা লাগিয়ে ঘরে ক্যামেরাটা দেখলে দুধকে দুধ পানি কে পানি হয়ে যাবে আমি সাইডে একটু সরে আসলাম কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে আমি তো ওর ট্যাপে পা দেবো না আমি উত্তেজিত হলেই পাবলিক বলবে এ নেতা লোক তো এর ব্যাটার দোষ বেশি হবে আমি সাইড এলাম ইন্দিমেন্টে আমি আরও অফিসার টফিসার অনেকে আসলো একজন অফিসার এসে আবার বললো যে কারো বাড়ির সামনে এরকমভাবে গাড়ি রাখা যায় না আমি বললাম যদি এটা কারো বাড়ি হয় এই পারিকের মালিককেও কিন্তু আমি একজন এর মধ্যে আমার ভাগিদারিত্ব আছে আমি এরকমভাবে তাকে উত্তর দিয়েছি তবে হ্যাঁ সংযুক্ত ভাষাতেই তারপরে কিছুক্ষণের মধ্যেই দেখি আপনার বিধানসভার দু নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন ভাই কি হয়েছে আমাকে ভাই সম্বোধন বলেই কথা বলে এখন দাদা এই এই ব্যাপার হয়েছে বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু শুরু করেছি বলছে বলো একটু ভিতরে চলো স্বাভাবিকভাবে উনি মিডিয়ার লোকজন ছিল আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম উনি শুনে বলুন অফিসারটাকে ডাকো আমি এটাও বলছি কোড আন কোড ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন আসার পরে আমি দেখেছি যেটা ওনার বডি ল্যাঙ্গুয়েজ আমি অফিসারটা দেখেছি একজন মিনিস্টার রাজ্যের একজন মিনিস্টার তাকে স্যালিউটে দেওয়ার যে প্রোটোকল সেই প্রোটোকল উনি মেনটেন করেনি উনি আমাকে প্রোটোকল শিখাচ্ছিলেন মন্ত্রীর সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন আমি তো বলতে পারি না আমি ওনাকে বলেছি প্রোটোকলে বলা যায় না আমি বললাম এটা আপনি অসত্য কথা বললেন এত তো উনি কথা বলেননি উনি বলে উনি হুম করে আমাকে এ করেছেন তারপরে যখন বিতর্ক ওনার সাথে হয়েছে তর্ক বিতর্ক তখন বলেছেন যান চলে যাক আমি বললাম এটা অসত্য কথা বলছে আমাকে মন্ত্রী মহাশয় বললেন তাহলে একটু হাত মিলিয়ে নাও না আমি কি সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি আমি কি তুমি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার এখানে আমার ডিগনিটি আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে এটা আমি এ করতে পারি না ইন দি মিন টাইম দেখলাম ও তোকে নজরে পড়লো কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে সব আমাকে আডগাট শিখিয়ে দিয়েছে ও সব আমি চমকানো ধমকানো যাই না আমি ভালো হবে গাড়িটা আবার তুলুক যদি গাড়িটা তুলতো আমি বলছি হেঁটে বাড়ি আসতাম আমি ওই গাড়িটা আমি আর উঠতাম না ভাগ্য ভালো গাড়িটা এক ইঞ্চি সরাইনি বাংলার মানুষ আবার উত্তাল হতো জবাব বাংলার মানুষ চাইতো ভাগ্যক্রম হয়েছে বুদ্ধি ওদের উদয় হয়েছে সম্ভবত মানে মিনিস্টার স্যারই বারণ করে দিয়েছিল এক ইঞ্চি সরাইনি তা এই কথা বলতে বলতে আমি বললাম দেখুন স্যার কি অনু স্যার স্যারও বলি দাদা বলি আমি দাদাই দেখুন আমাকে যদি আপনি ভালোবেসে এই ফুটপাতে বসতে পারেন আমি চার ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে আর যদি আপনি আমার আত্মসম্মানের আঘাত দিয়ে বলতে পারেন আমি আপনাকে আমাকে হোট স্টার জায়গাতে বসেতে বললাম আমি এক সেকেন্ড সেখানে থাকবো না আমার সব থেকে বড় এ আমার আত্মসম্মান আমি বললাম এত যে স্টাফ আছে জিজ্ঞাসা করুন একজন সিঙ্গেল বিধানসভার স্টাফ বা যে সময় পুলিশ কর্তারা আসে কেউ আমার বিরুদ্ধে একটা কথা বলতে পারে যে নংসদ ভাই এর একটু অহংকার আছে অহংকার তো দূরের কথা সকালে যখন আমি বিধানসভায় ঢুকি সে কনস্টেবল হোক ইন্সপেক্টর হোক সাব ইন্সপেক্টর হোক এসি হোক আর ডিসি হোক যদি আমার নজরে পড়ে থাকে দূরে হলে ঘাড় নাড়াই কাছে হলে আমি তাকে শুভ সকাল বা গুড মর্নিং বলে তাকে উইশ করে যায় যে দিনটা তার ভালো কাটুক আমি আগিয়ে দিই কারণ আমার মধ্যে অহংকার অধত আমি রাখতে চাই না এতে এটা কথা বলতে বলতে দেখি সিএম ম্যাডাম জাস্ট ওই দূর থেকে ক্রস হচ্ছিল দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে অরূপ সাহেবকে অরূপ বিশ্বাস সাহেবকে ডাকলেন তিনি গেলেন গিয়ে কথাবার্তা কি হয়েছে এসে আমাকে বললো যে সিএম ম্যাডাম বলেছে তিনি এই বিষয়টা দেখে নেবেন আমি বললাম সিএম ম্যাডাম যখন দেখে নেবে বলেছেন আমার এখানে আর কথা নেই কারণ উনি নিজে পুলিশ মন্ত্রী তিনি বেরিয়ে গিয়ে সম্ভবত নাকি ওখানেও কিছু কথা বলেছেন যারা আইএস বা এসব যারা আইপিএস ছিল তাদেরকে কিছু মন্তব্য দিয়েছেন বাইরে আসলাম এসে মিডিয়ার আপনাদের বক্তব্য চাইল দিয়ে আমি ওখান থেকে গাড়ি নিয়ে আমার আমার যেখানে গন্তব্যস্থলে আমি প্রস্তাব করলাম ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু তারপরে এক সেকেন্ডের জন্য আমি মিডিয়ার বাইরে দেওয়ার পর ওখানে থাকিনি কারণ আমি সিন ক্রিয়েট করার জন্য ওখানে গাড়িটা রাখিনি আমার এর জুতো ধাক্কা দিয়েছিল আর এর জুতো ধাক্কা দিয়েছে এটা অন্যায় হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারার পরে যখন মন্ত্রী মহাশয় এসেছেন নিজে এবং চিফ মিনিস্টার বলছেন আমি যে দায়িত্ব নিচ্ছি আমি কথা বলবো কি হচ্ছে আমি দেখে নেবো তাহলে এরপরে যদি আমি ওখানে নারী হই হৈ করি তাহলে আমি একটা সিন ক্রিয়েট হবে আমার আত্মসম্মান আঘাত দেখেছি আমি সিন ক্রিয়েট ওখানে করতে যাইনি আমার অধিকারটা আমি বুঝানো বুঝিয়ে দিতে চেয়েছি যে আমার পদটা বাচ্চা ছেলে দেখতে হতে পারে হতেই পারে স্বাভাবিক কিন্তু আমার পদের গুরুত্ব যদি ইন্সপেক্টর বোঝে কিছুই করার নেই